হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সংসারের টুকিটাকি কিছু কালেকশন দেখিয়ে দিব। ফার্স্টে যেটা দেখাবো এটা একটা স্টেইনার স্টিলের,
হুম, স্টিলের চাল, যে কোনো জিনিস আপনি চিরা, যে কোনো জিনিস ধুয়ে আপনি কাত করে রাখলে পানিটা ঝরে পড়ে যাবে।
ধুয়ে কাত করে রাখতে পারবেন। একটা ছোট একটা বড় আছে।
হুম, ছোটোটা হলো আপনার চারশো আর বড়টা সাড়ে চারশো।
কোনটা কত? চারশো টাকা। বড়টা সাড়ে চারশো। ওকে, তো বড়টা নেওয়াই ভালো, যে পঞ্চাশ টাকা বেশি দিয়ে। ওকে, এটা হচ্ছে আপনার সস, সস দেওয়ার জন্য।
এস এস এর, হ্যাঁ, সম্পূর্ণ এস এস এর। এটা আপনার পড়বে হলো আপনার ছোটোটা দেড়শো, বড়টা দুইশো।
ছোটটা দেড়শো, বড়টা দুইশো। এটা হচ্ছে প্লাস্টিকের একটা চামিচ রাখার জন্য,
হুম, বাস্কেট এটা ডেকে রাখতে পারবেন, আবার ওয়ালে হ্যান্ডিং করে রাখতে পারবেন।
আবার ঢেকে রাখতে পারবেন,
হ্যাঁ, তেলা পোকা টেলা পোকা ঢুকবে না।
তেলাপোকা ঢুকলো না।
যেটা উঠানো যায়।
আবার চাইলে নাও রাখতে পারেন, এভাবে রাখতে পারেন। প্রাইস
এটা হলো অফারে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ঢাকনা সিস্টেম চলে যায়।
এটা
এটা ছোট আছে, বড় সাইজ আছে, এগুলো এখনো অফার আছে আমাদের। ছোটটা তিনশো, বড়টা সাড়ে তিনশো। হ্যাঁ,
হুম কত পড়বে?
ছোটটা তিনশো, বড়টা সাড়ে তিনশো।
এগুলো হচ্ছে তিনটার একটা বক্স,
তিনটার সেট, এটা ছোট বড় মিলানো তিনটা হবে সাইজ। এটা আমরা অফারে দিচ্ছি মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা করে। ওকে,
হুম, কিচেন ক্লিনার স্প্রে। হ্যাঁ, একটা হলো ফর্ম টাইপের আর একটা হলো লিকুইড টাইপের।
কিচেন ক্লিনার স্প্রে, ওকে,
এটা হলো আমরা দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকায়, আর এটা দিচ্ছি তিনশো টাকায়।
দুইশো পঞ্চাশ আর তিনশো টাকা। ওকে,
আবার চাইলে আপনি একটা একটা
আচ্ছা, এটা হচ্ছে আপনার মেকআপ ব্যাগ বা কসমেটিক্স ব্যাগ, ট্রাভেলে গেলে বা বাসায় পাউচ হিসেবে নিতে পারেন।
অনেকগুলা কালার হবে রাবে আপু, প্রায় অনেকগুলা কালার হবে। হ্যাঁ, এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
আমি একটা খুলে দেখাই। হ্যাঁ,
না, এটা ওয়ারেন্টি আছে? এগুলো কি ওয়ারেন্টি লাগে না, এমনি চলে, ওয়ারেন্টি নষ্ট হয় না সাধারণত।
ওকে,
বুঝছেন কত সুন্দর ভিতরে।
কোন কোম্পানিটা? চা না, এগুলো
পলি রাখার ব্যাগটা আবার চলে এসেছে, অনেকদিন ছিল না। হ্যাঁ, এটা আমাদের কাছেই পাবেন, মার্কেটে নেই কিন্তু আমরা স্টক রাখি।
হুম,
এটা বড়টা সাইজ, এটা দিচ্ছি আমরা দুইশো পঞ্চাশ টাকায়। এটা নিচ দিয়ে নিতে পারবেন, মাঝখান দিয়ে নিতে পারবেন। আর এই যে ছোটটাও আছে আমাদের কাছে। হ্যাঁ, ছোটটা আমরা দিচ্ছি মাত্র একশো টাকা,
আচ্ছা, ছোটটা একশো আর বড়টা আড়াইশো টাকা।
দুইশো পঞ্চাশ।
ওকে, এটাও খুব সুন্দর,
সেই ভাইরাল রাইস কুকারটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে নিয়ে নেবেন। বারোশো টাকা, কালার হবে তিনটা।
বারোশো টাকা,
হ্যাঁ,
বারোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার মাজুনি, নতুন আসছে, পাঁচটা একসাথে
হুম, এটা অনেক ভালো আপু। এটা আগে দেড়শো টাকা ছিল, এখন আমরা অফারে দিয়ে দিচ্ছি একশো টাকা।
সেট একশো টাকা।
হ্যাঁ, এটা হলো সিলিকনের বরফ পিস। হ্যাঁ, এগুলো দিচ্ছি আমরা দুইশো করে।
হুম, দুইশো টাকা করে।
হ্যাঁ, ডাকনা সিস্টেম।
ওকে, আচ্ছা, যারা হচ্ছে আবার কমের মধ্যে রাইস কুকার নিতে চাচ্ছেন, নতুন আসছে।
অনেক সময় আপনি অনলাইনে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন অনলাইনে এগুলো দেখায়, কিন্তু এগুলো হচ্ছে আপনার রিভিউ তো ভালো না, ঠিক আছে।
ও আচ্ছা, এগুলা কম দাম।
হ্যাঁ, এগুলো এক হাজার টাকা পাওয়া যায়, ঠিক আছে। দেখতে বক্স টক্স এবং রিভিউ ভালো না, এটা আমরা এটা আছে, চাইলে অনেকে চাইলে এনে দিতে পারবে, কিন্তু ওই গ্যারান্টি ওয়ারেন্টি বা।
আচ্ছা, এটার দাম কম, এটা কি আপনাদের কাছে আছে? আচ্ছা, এটা দাম কম, চাইলে এটা নিতে পারবেন, আবার দামিটাও আছে। যারা মনে করেন যে কম দাম, মানে যেটা অনলাইনে দেখেন সেটা হচ্ছে এই যে এটা। ওকে,
আর আমাদের কাছে কিন্তু এই যে ডায়মন্ডটা, ডায়মন্ডটা দেখাবো আরেকবার, আরেকবার দেখাবো তিন টাকা।
মানে শেপটা ডায়মন্ডের মতো।
হুম, এটা কোয়ালিটি ভালো।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্লিপ।
হুম, আপনার যদি কোনো প্যাকেট ট্যাকেট ছিঁড়ে এটা ক্লিপ করে রাখে আর কি।
ওকে
এটা ছোটোটা হলো একশো টাকা আর বড়টা দেড়শো টাকা।
ওকে, হচ্ছে ওয়াটার বটল
অনেক সুন্দর বোতলগুলো, হ্যাঁ, বাহিরের, এগুলো দেখতে অনেক ভালো, চায়না প্রোডাক্ট। এটা দিচ্ছি আমরা অফারে দুইশো করে।
দুইশো টাকা করে। ওকে, আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, এইটা হচ্ছে খুব ভাইরাল একটা বটল, প্রায় মাত্র নাইনটি নাইন টাকা। ওকে,
হুম, এটা হলো প্রিন্ট ছাড়া, হ্যাঁ,
এক কালার। আ এটা হচ্ছে প্রিন্ট সহ, কত?
এটাও একশো টাকা।
একশো টাকা। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর ট্রান্সপারেন্ট বটল, কত করে?
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা। এগুলো সব চায়না প্রোডাক্ট, হ্যাঁ।
দুইশো পঞ্চাশ করে। ওকে, হচ্ছে কাচের, হুম,
আচ্ছা, আপনার কাচের, হ্যাঁ কাচের, এটা নতুন আসছে সাড়ে তিনশো,
তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সেই থালাবাটি রাখার বক্সটা,
হুম, এটাও আমাদের এখনো অফার আছে, আগে রেডি দিচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
হ্যাঁ, কালার হবে তিনটা, হ্যাঁ, কিন্তু এইসব কালারগুলো বেশি চলে আমাদের, এইসব কালারগুলো আমরা বেশি রাখি।
এটা আরো ইয়া কালার, ব্রাউন কালার,
এই কালারটা আর হলো আপনার মানে কফি টাইপের কালারটা, হ্যাঁ।
আর একটা হচ্ছে কফি আছে, মাস্টার্ড আছে, এই
ব্রাউন।
হুম, এই দুইটা কালার বেশি চলে আমাদের।
টাইপের। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
ফ্রিজের ম্যাট কিন্তু আমাদের অ্যাভেলেবেল, এখনো অফার রেডি রাখছি, কিন্তু দাম বেড়ে যেতে পারে যে কোনো মুহূর্তে।
ফ্রিজের ম্যাট এগুলা
এখন আমরা আগে রেডি রাখতেছি, আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, পঞ্চাশ টাকা করে দিচ্ছি ফ্রিজ।
পার পিস, পিস কত? পঞ্চাশ টাকা করে পিস। আচ্ছা, আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
ঢাকার ভিতরে ঢাকার বাইরে বলে দিন।
তো এটা হচ্ছে new Honeydew Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি বারো। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।